আজকে একটা স্পেশাল মাংসের মশলা বানানো হচ্ছে। তো এখানে আমরা নিয়েছি দারচিনি, তারপরে নিয়েছি এলাচ, কালো এলাচ, তারপরে এটা জানি কি জয়ফল, এখানে নিয়েছি জয়ত্রী, তারপরে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ।
জায়ফল, সাদাগুলো
এগুলো দিয়ে একটা মাংসের স্পেশাল মশলা বানানো হবে।
এই দেবো চারটা লং দাও, তিন চারটা।
লং লং লংও নিয়েছি। তো এখানে আমরা চুলায় দিয়েছি, এগুলো মচমচা করা হবে, তারপরে ব্লেন্ড করা হবে, পাটায় ফেসবো।
এটি পরে এটি করবা যাইতে যাইতে।
মশলাটা একদম হালকা আছে ভাজতে হবে, সবগুলো একদম অল্প আছে। তো যেহেতু আগুনটা দেখানো যাবে না তাই দেখাচ্ছি না। আর এটা জয়ফলের ভিতরেরটা বের করে নিয়েছি। সবগুলো মশলা ভাজা হয়ে গেলে এভাবে আপনারা ইচ্ছা করলে পাটাতেও বাটতে পারেন, ব্লেন্ডও করতে পারেন। তো আমার যেটা সুবিধা হয়েছে আমি সেটাই করেছি, পাটাতে বেটে নিচ্ছি। পরে এভাবে একটা চালনি দিয়ে চেলে নেবেন। চালার পর আমি এরকম একটা ঝাড় নিয়েছি কাচের, এটার ভিতরে রাখবো। তারপরে হাত দিয়ে এরকম করে একটু ভালো করে মিশিয়ে নেবেন। এখন এটা ঝাড়ের ভিতরে উঠাবেন। তারপরে মাংস রান্না করবেন, আর অল্প অল্প একদম অল্প করে মাংস দিবেন, মাংসর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।